গার্জিয়ান ছিল মাথার উপরে আমার বাচ্চার অবলম্বন ছিল সেটা আমার মা ছিল আমার মা যখন এখন নেই তো আমার ভাবতে হবে আর আমি যদি না ভাবি তাহলে আমার ভবিষ্যতে আমি যদি মারাও যাই আমার ঘরের মধ্যে থেকে লাশ বের করার কোন লোকটা থাকবে না কারণ আমার বাচ্চা আগামী দশ বছর পর ও নিজের জগতে চলে যাবে ও আদৌ আমাকে ভালোবাসবে নাকি ও ওর লাইফটা ভালো থাকবে এটা তো ইম্পর্টেন্ট ব্যাপার নাকি আমাকে অনেক বেশি ভালোবাসবে কারণ বাচ্চাদের ও তো ছোট ওখানে আমি বাজে মন্তব্য করতে পারি না ভালো বলার কোন অবকাশ নাই আর একটা বাচ্চা বাচ্চাকে নিয়ে অসুস্থ হলে আমাকে ওষুধ খাওয়াবে মাকে সাহায্য করবে মাকে যত্ন করবে নাও করতে পারে এই যুগের সন্তান কিন্তু তাই বলে আমার অবলম্বন থাকবে না আর আমি আবরামকে পৃথিবীতে একা রেখে যাবো আমার আর দুই চারটা বাচ্চা লাগবে না আমার আজকে আজকে আমার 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 মা আমি বোনকে ফোন করি। ভাইকে ফোন করি ও অনেক সময় অনেক বিষয় ডিসকাস করি তো ওর সেই বাচ্চাটা তো থাকতে হবে ভাই বোন তো থাকতে হবে ওর রিলেশনের জায়গা তো তো এই সাকিব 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 আমার একটা ফোন আসছে আমি ধরে ব্যাক করি ভাইয়া